ছোট থেকে সবারই ইচ্ছা তো দেবকে বিয়ে করবে, তো দেব আজকে এত সামনে চোখের সামনে থেকে দেখতে পাবো, এটাই অনেক পাওয়া। অনেক সকাল সকাল এসেছি আসার জন্য, দেখার জন্য এত সামনে থেকে। দুটো সময় চলে এসেছি এখানে ভবানীপুর।
আপনি কেন আসছেন?
দেবদাকে দেখতে আসছি, দেবদাকে দেখতে আসছি।
দিদি কেন আসছেন?
খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড দেবকে দেখার জন্য। অনেক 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 বড় ফ্যান আমরা।
একটা মুহূর্তের মধ্যে সেহাগড়ী ফুটবল মাঠে উপস্থিত হচ্ছেন আমার আপনার প্রত্যেকের প্রিয় বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের প্রিয় অভিনেতা মেগাস্টার দেব। আর কয়েকটা মুহূর্তের
আমরা ভীষণ আনন্দিত, দাদার আমন্ত্রণ পেয়ে আমরা ভীষণ খুশি এবং
মঞ্চে নৃত্য পরিবেশন করবেন রয়্যাল ড্যান্স একাডেমির কলা কুশলীবৃন্দ।
দারুণ দারুণ লাগছে, দারুণ। আমাকে আমন্ত্রণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ আমাদের বিধায়ক
আরো আগা, ঠিক আছে।
দুর্দান্ত একদম।
দুর্দান্ত। যেরকম মানে মুভিতে দেখেছিলেন ততটাই ভালো লাগলো।
হ্যাঁ, ততটাই ভালো, আরো কাছ থেকে না আরো ভালো লাগছে।
আচ্ছা, আপনি কি পারফর্ম করলেন দেবের সামনে?
হ্যাঁ, আমার মেয়ে,
হ্যাঁ,
কেমন লাগলো?
ছোট মেয়ে এটা আমার।
ভালো।
একদম।
ভালো লেগেছে?
হ্যাঁ, ওদেরকে ডান্স বাংলায় কাকুলি গুছাই।
আপনার নামটা বলুন দিদি, আপনার নাম?
মোনালিসা গুছাই।
সামনাসামনি। হ্যাঁ,
অসাধারণ, মানে এরকম খুব সুন্দর লেগেছে। আমরা চাই যেন দেব আবার আসুক, আবার।
আসুন। কাছ থেকে দেখলেন কতটা আনন্দ হলো?
মানে বলে বোঝাতে পারবো না কতটা আনন্দ হয়েছে আমাদের, প্রচুর আনন্দ হয়েছে। বিশেষ করে আমার মানে যে মেয়ে আছে প্রচুর আনন্দ করেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এদের জন্য মানে হাই বলে দাও, হাই বলে দাও।
খুব সুন্দর হয়েছে।
কোথা থেকে আসছিলেন?
আমরা ভাদেগড়ি থেকে, থলি অঞ্চলের, আমি পিউ বোধক, থলি অঞ্চলের সদস্য।
লাগলো হ্যাঁ,
দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। এটা সেকেন্ড টাইম, আগের বারও যখন এসেছি তখন দেখেছি, এবারও এসেছি, খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
ভিড় তো প্রচুর পরিমাণ হয়েছে,
মানে যেরকম মুভিতে দেখেছিলেন তার থেকে কতটা বেটার?
সামনের থেকে আরো অনেক বেশি ভালো মুভি।
হ্যাঁ,
অলরেডি ট্যাগ করে দিয়েছে মেগাস্টার। সুপারস্টারটা এখন ওটা পাস ছিল, এখন প্রেজেন্ট আমাদের মেগাস্টার হয়ে গেছে। দাদা, আমার নাম হচ্ছে রাজেশ, আমি আসছি উলুবেড়িয়া থেকে।
আপনার নামটা? কোথা থেকে আসছেন? আচ্ছা, দিদি কেমন লাগলো?
মানে আমি ফার্স্ট টাইম দাদাকে দেখলাম, আমার এক্সপিরিয়েন্স, আমি স্পিচলেস। আমি জাস্ট দাদাকে দেখছি স্টেজে, আর কিচ্ছু না। আমার আমি এতটা ভাবিনি যে আমি এত সামনে থেকে পাবো। আমি যখন এসেছি তখন অল মানে অলমোস্ট ফুল হয়ে গেছে, বাট আমি আজকে রাজেশ দার থ্রুতেই আমি এখানে দাঁড়িয়ে দাদাকে দেখেছি এবং দাদার ছোঁয়া আমার, মানে আমি I am not believe this.
কেমন লাগলো?
এত এত সামনে থেকে দেখবো কোনোদিন আশাই করিনি, তো এসেছি, আহ, দেখা হচ্ছে, তো খুবই ভালো লাগছে। তো দেব অনেক অনেক অনেকটা বলে বোঝানো যাবে না, ঠিক আছে?
খুবই বলতে কতটা?
তো এসেছি তো একটাই কথা বলবো, দেবদা I love you, ব্যাস এটুকু।